হ্যালো মাই ডিয়ার ফ্রেন্স হাওয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে একটি বিষয় আমি করতে হচ্ছে আমাদের মাধ্যমে আমি ইউরোপের এমন তিনটি দেশের তথ্য শেয়ার করবো যে তিনটি দেশে আপনারা মাত্র তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে সরাসরি স্পন্সারশিপ ভিসা নিয়ে একেবারে কোম্পানি খরচে সেখানে গিয়ে যোগদান করতে পারবেন শুধু তাই নয় এই তিনটি দেশই অবশ্যই সেনজেন দেশের মধ্যে সুতরাং আপনি যদি একবার এই তিনটি দেশের যে কোনো একটা ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যান একটা স্পন্সারশিপ ভিসা পেয়ে যান ইউরোপের সাতাশটি দেশে আপনি যাবার সুযোগ পেয়ে যাবেন এক কথা ইউরোপে যত ধরনের স্বপ্ন আপনার রয়েছে আপনি এ টু জেড পূরণ করতে পারবেন শুধু তাই নয় আপনি চাইলে আপনার ফ্যামিলিকেও নিয়ে যেতে পারবেন সো আমাদের আজকের ভিডিওর পুরো তথ্যটি আপনারা সম্পূর্ণভাবে পেতে চাইলে গাইডলাইন পেতে চাইলে বিস্তারিত ভিডিওটি দেখতে হবে এ টু জেড না টেনে এবং ভিডিওটির কোন এক অংশে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করব। আপনাদের যে কোনো ধরনের সার্ভিস লাগলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা আপনাদেরকে কি কী সার্ভিস দিতে পারব কিভাবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করে দিব সুতরাং বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি একটু দেখবেন তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক ইউ ইউরোপের এমন তিনটি দেশ যে তিনটি দেশে আপনারা খুব সহজেই স্পন্সারশিপ ভিসা ম্যানেজ করতে পারবেন যদি আপনারা ধৈর্য এবং টেকনিক অবলম্বন করে বিভিন্ন রয়েছে সেগুলো অবলম্বন করে আপনারা যদি যে কোনো একটি কোম্পানিকে কনভেন্স করতে পারেন তাহলে কিন্তু ইউরোপের স্বপ্ন মাত্র তিন থেকে চার লক্ষ টাকায় পূরণ করা সম্ভব এই তিন থেকে চার লক্ষ টাকাও খরচ নাও হতে পারে আমি এটা সর্বোচ্চ খরচ ধরে রাখছি এর মধ্যে থেকে কোম্পানি যদি আপনাকে এয়ার টিকিট দিয়ে দেয় ভিসা কস দিয়ে যায় তাহলে আপনাকে সর্বোচ্চ এক থেকে দু লক্ষ টাকা খরচ করে আপনি যেতে পারবেন আপনার কাছে এটা অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য তার কারণ আমাদের অভ্যেস হয়ে গেছে আমাদের বাঙালিদের অভ্যেস হয়ে গেছে আমরা এজেন্সি ধরা ছাড়া দালাল ধরা ছাড়া ইউরোপের ভিসা হয় না অস্ট্রেলিয়ার ভিসা হয় না ক্যানাডার ভিসা হয় না এগুলো আমরা মানতেই চাই না মানবো কীভাবে এগুলো আমরা জানতেই চাই না আমরা শুধু দালাল এজেন্সি দালাল এজেন্সি এগুলো করতে করতে আমরা এগুলো ছাড়া আর কিছুই বুঝি না এই দালাল এজেন্সিগুলো আমাদেরকে দিয়ে ব্যবসা করে ঠিক আছে আমরা ঠিক যেভাবে সিস্টেমেটিক ওয়েতে আগাবো ওই দালালগুলোও ঠিক সেভাবেই সিস্টেমেটিক ওয়েতে আগায় শুধু আপনার কাজটা তারা করে এজন্য তারা লক্ষ লক্ষ টাকার বিজনেস করে ঠিক আছে আর আপনি আপনার নিজের কাজটা করেন না যার কারণে আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে সে কাজটা দালালদের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে করিয়ে নেন এখন দেখেন তো আপনি যদি নিজে নিজের কাজ করেন তাহলে এর মধ্যে তো দালাল আসতেছেন কারণ আপনি সরাসরি কোম্পানির সঙ্গে কন্ডাক্ট করতেছেন সরাসরি কোম্পানির কাছে আপনি জবের অ্যাপ্লাই করতেছেন এখানে কোনো মাধ্যম নাই সো এক্সট্রা আপনার যে লক্ষ লক্ষ টাকা খরচ করার ব্যাপার রয়েছে বা একজনকে টাকা অ্যাডভান্স করে তার কাছে ডকুমেন্টস দিয়ে সেই টাকাগুলো খোয়ানো বা হারানো ডকুমেন্টসগুলো হারানো রিক্সেও আপনাকে পড়তে হচ্ছে না সব কিছু আপনি নিজের হাতে করতেছেন সো নো রিক্স নো পেইন আপনার শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং সিস্টেমেটিক ওয়েতে আপনাকে এগোতে হবে ভিডিওতে এ টু জেড ওয়ান বাই ওয়ান আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সো ধৈর্য নিয়ে ভিডিওটি এ টু জেড দেখতে থাকুন ইউরোপের যে তিনটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব তার মধ্যে এক নম্বর রয়েছে ডেনমার্ক ঠিক আছে দুই নম্বর রয়েছে জার্মানি তিন নম্বর রয়েছে রোমানিয়া ঠিক আছে এই তিনটি দেশে প্রচুর পরিমাণে এখন কর্মী ক্রাইসিস চলছে জার্মানি কথা আপনারা সবাই জানেন জার্মানি তো কর্মী ক্রাইসিসের কারণে অপরচুনিটি কার্ডের মতো একটা সহজ মাধ্যম মানুষের সামনে ওপেন করে দিয়েছে যাদের যোগ্যতা আছে যারা রিকোয়ারমেন্টস পুরো করতে পারতেছেন শর্তগুলো পূরণ করতে পারতেছেন তারা কিন্তু অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে যেতে পারবেন কিন্তু যাদের যোগ্যতা নাই অভিজ্ঞতা নাই পড়াশোনা কম কিন্তু কাজে দক্ষতা আছে অভিজ্ঞতা আছে আপনি বাংলাদেশে আছেন অথবা সৌদি আরবে বা মিডিল ইস্টের বা এশিয়ার কোনো এক কান্ট্রিতে রয়েছেন কিন্তু আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন আছে বা একটা ভালো ফার্স্ট ফাস্টওয়ার্ড কান্ট্রিতে আপনার যাওয়ার ইচ্ছা রয়েছে স্বপ্ন রয়েছে আপনি এই স্বপ্ন পূরণ করতে পারবেন তো রোমানিয়া ডেনমার্ক জার্মানি এই তিনটি দেশে প্রচুর পরিমাণে যেহেতু কর্মী ক্রাইসিস রয়েছে এবং এখানে অনেক কাজেরও ডিমান্ড রয়েছে কী কী কাজের ডিমান্ড রয়েছে সেটাও আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ফ্যাক্টরি ওয়ার্কার কনস্ট্রাকশন ওয়ার্কার ওয়ার হাউস ওয়ার্কার ডেলিভারি ড্রাইভার এগ্রিকালচার ওয়ার্কার ফার্ম ওয়ার্কার হাউসকিপার ক্লিনার ইলেকট্রিশিয়ান প্লাম্বার তারপরে আপনার ম্যাশন টাইলসের কাজ যারা জানেন তারা আবেদন করতে পারবেন সেলসম্যান কিচেন হেল্পার শেফ কার্পেন্টার কনস্ট্রাকশন ওয়ার্কার সুপারভাইজার সাইট ফোরম্যান ডেলিভারি ড্রাইভার ট্রাক ড্রাইভার হেভি ট্রাক ড্রাইভার ইলেকট্রিক্যাল ডিভাইস মেকানিক যেমন করেন ফ্যান মোবাইল ল্যাপটপ এগুলো আপনি সার্ভিসিং করতে পারেন ঠিক আছে ইলেকট্রিক যে কোনো প্রোডাক্ট আপনি সার্ভিসিং করতে পারেন আপনার ভালো কাজের ডিমান্ড রয়েছে এছাড়াও আরও বিভিন্ন কাজের ডিমান্ড রয়েছে যেগুলো আমার মনে আপনার আসলো আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এছাড়াও অনেক কাজের সেক্টর রয়েছে আপনারা সেই কাজগুলোতে আবেদন করতে পারবেন ঠিক আছে আপনারা যারা এই সকল কাজের সঙ্গে বাংলাদেশে থেকে জড়িত রয়েছেন বা বাংলাদেশের বাইরে থেকে যেখানে থেকে আপনি জড়িত থাকেন না কেন আপনাকে শুধু একটা সিভি একটা কাবালাইটা একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই তিনটা রেডি করে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে ঠিক আছে আপনি যদি জবের জন্য আবেদন করে একটা জব ম্যানেজ করতে পারেন ঠিক আছে রোমানিয়া জার্মানি এবং ডেনমার্ক যে কোনো একটা আপনার যেটা পছন্দ যে দেশ পছন্দ যে কোম্পানি পছন্দ আপনি আপনার কাজের সেক্টরে সেই কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন লাগবে কি সিভি কাভালেটার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ইউরোপিয়ান ফরম্যাটে হাই কোয়ালিটি ঠিক আছে নর্মাল কোনো রাস্তার পাশে যে সিবি তৈরি করা হয় বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে এই সিবি না কিন্তু ঠিক আছে খুবই হাই কোয়ালিটি এবং অনেক ভালো ভালো ইনফরমেশান সেখানে অ্যাড করে অবশ্যই এগুলো রেডি করতে হবে আপনারা যারা রেডি করতে পারেন বা রেডি আছে তারা অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন আর যাদের রেডি নেই বা অ্যাপ্লিকেশন করতে চান তারা আমাদের মাধ্যমে এগুলো রেডি করাতে পারবেন আমাদের মাধ্যমে আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করাতে পারবেন ঠিক আছে আমরা আপনাদেরকে সিভি কাওয়ালেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো রেডি করে দিব আবার বিভিন্ন দেশে জবের জন্য আবেদন করে দিব মিনিমাম কিছু সার্ভিস চার্জের মাধ্যমে অবশ্যই হানড্রেড পারসেন্ট অথেন্টিক প্রমাণ দিয়ে আপনাদের সঙ্গে আমরা কাজ করব। নো প্রবলেম যেহেতু আমাদের টোটাল সার্ভিস অনলাইন বেসড সুতরাং আপনি দেশের বাইরে থেকেও আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন সৌদি আরব দুবাই মালদ্বীপ কাতার তারপরে এদিকে মালয়েশিয়া আপনি যেখানে থাকেন না কেন সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আমাদেরকে দিয়ে আপনি বিভিন্ন ডকুমেন্টস রেডি করাইতে পারবেন এবং বিভিন্ন দেশে জবের জন্য অ্যাপ্লাই করাইতে পারবেন এবং আপনাদের যদি একটা অবজের অফার এটা চলে আসে আমরা কিন্তু পরবর্তীতে ভিসা করার জন্য হেল্প করতে পারবো এখন আসুন আপনার যদি পড়াশোনা না থাকে বা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যদি দুর্বল হয় তাহলে আপনি কি অ্যাপ্লাই করতে পারবেন কি হ্যাঁ অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন কারণ ইউরোপে আপনার প্রত্যেকটা দেশে নিজস্ব ভাষা আছে সেখানে ইংলিশ আপনার জানাই লাগবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই ঠিক আছে আপনি মোটামুটি ইংলিশ জানলে আবেদন করতে পারবেন ঠিক আছে জাস্ট একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল যদি টুকটাক আপনার জানা থাকে কথা বলার মতো আপনার কী বলা স্কিল থাকে আপনি আবেদন করতে পারবেন তবে আপনাকে কাজ জানতে হবে ঠিক আছে কাজ জানার কোনো দ্বিতীয় কোনো অপশন নাই কাজ না জানলে আবেদন করে কোনো লাভ হবে না এবার অনেকে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্টস বক্সে প্রশ্ন করেন যে আমরা স্পন্সারশিপ ভিসার জন্য বিদেশে থেকে আবেদন করতে পারবো কিনা অবশ্যই করতে পারবেন আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকেন না কেন আপনি ডিরেক্ট কোম্পানিতে সেই দেশে বসেই আবেদন করতে পারবেন আপনার কাছে যদি আপনার কাজের সিবি কাবালেটার এবং জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে আপনি আবেদন করা শুরু করে দিতে পারেন পৃথিবীর যে কোনো কোম্পানিতে আপনি আবেদন করতে পারেন যদি আপনি আমাদের কাছ থেকে সার্ভিস নেন এ টু জেড গাইডলাইন আমরা আপনাকে দিয়ে দিব কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এটার ভিডিও আমরা পর্যন্ত দিয়ে দিব। সো আপনি চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন আবার আপনি যদি চান আপনি নিজে অ্যাপ্লাই করবেন কিভাবে অ্যাপ্লাই করবেন এ টু জেড আমরা ভিডিও করে আপনাদেরকে পাঠিয়ে দেব সে ভিডিও দেখে দেখে আপনারা নিজে নিচে অ্যাপ্লিকেশন করবেন তবে এই সার্ভিসটা শুধু তারাই পাবেন যারা আমাদের কাছ থেকে সিবি ওয়ালেটের সার্ভিস নেবেন তাদেরকে শুধুমাত্র আমরা বিভিন্ন টিপস ট্রিক্স এগুলো সহ একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা দেখে আপনারা শত শত হাজার হাজার কোম্পানিতে আবেদন করতে পারবেন নো প্রবলেম তো ভিভার্স আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে ইউরোপের যে তিনটা কান্ট্রি রয়েছে রোমানিয়া ডেনমার্ক এবং জার্মানি এই তিনটা কান্ট্রিতে আপনার কীভাবে জব অ্যাপ্লিকেশন করবেন প্রসেসিংটা কী কী কি ডকুমেন্টস লাগবে কী কী কাজের জবের চাহিদা রয়েছে কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন কারা পারবেন না এটু জেড বিস্তারিত আলোচনা করে দিয়েছি আশা করি ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ ছিল আপনাদের কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে বা আমাদের কাছ থেকে সিবি লেটার বা অ্যাপ্লিকেশনের যে কোনো ধরনের সার্ভিস নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেখানে এসেও সরাসরি আমাদেরকে মেসেঞ্জারে অনক করতে পারেন ঠিক আছে আবারও শেষে বলছি যে কোনো দেশের ভিসা রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে আমাদের সাজ্জাদ ভাই ভিসা ইনফো ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকার জন্য লাইক ফলো দিতেও ভুলবেন না তো ভিউয়ার্স পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ